নমস্কার বন্ধুরা, আমি কল্যাণ এনআর আগরবাতি বিজনেস চ্যানেলে সকলকেই স্বাগতম জানাই। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে শেয়ার করছি সেটা হচ্ছে হলো এক কিলো কাঠিকে আপনারা ডিপিং করবেন কিভাবে, অর্থাৎ ডিপিং যে প্রসেসিং সিস্টেম সেটা আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। আপনারা যখন কাঠিগুলো নেবেন একটা ট্রের মধ্যে, সেই সময় বাঁধা অবস্থায় যে কাঠিগুলো সেগুলোকে এই বাঁধন খুলে নিয়ে তারপরে যেই কাঠিগুলো আপনাদের খারাপ বেরোবে, অর্থাৎ কিছু কিছু কাঠি এখানে দুই চার পাঁচ কাঠি এরকম বেরোয় থাকে যে যেগুলো ভাঙা থাকে মাঝখানে বা মাথা ভাঙা থাকে বা বডিতে মশলা ঘষা থাকে, এরকম কাঠিগুলো আপনারা প্রথমে বাছাই করে ফেলে দিতে হবে আপনাদের। কাঠিগুলো বাছাই করার পর আপনাদের তারপরে কিন্তু ফ্রেশ কাঠিগুলোকে ঠিকঠাক করে গুছিয়ে নিতে হবে এই পাত্রের মধ্যে। তো এইভাবে মিক্স করবেন এবং কাঠিগুলো সমান্তরালভাবে, যাতে এই যে কাঠির যে গোড়াগুলো, অর্থাৎ যেদিকে বাম্বু স্টিকগুলো যেগুলো বেরিয়ে আসে সেদিকগুলো ঠিক যেন থাকে সমানভাবে এবং মাথাগুলো যেন সমানভাবে থাকে। এরপরে আপনারা ডিপি আর পারফিউমটাকে অ্যাড করে নেবেন। এবার যদি মনে করেন যে আমি এক কিলো কাঠিতে আমি দুশো গ্রাম আমি ডিপি দেবো, তাহলে সেটাই করবেন। তা আমি এখানে এক কিলো কাঠিতে আমি দুশো গ্রামের থেকে কিছুটা কম নিয়েছি আমি, অর্থাৎ দেড়শো গ্রামের বেশি, একটু দেড়শো গ্রামের একটু বেশি ডিপিটা নেওয়া হয়েছে এক কিলো কাঠিকে করবা করার জন্য। আর এই ডিপিং প্রসেসটা আপনাদেরকে দেখানো হচ্ছে, আপনারা ভালোভাবে দেখে নিন, তাহলে আপনারা ঘরে বসেও ট্রাই করতে পারবেন। এবারে পারফিউম আপনার নিজের পছন্দ মতো একটা ভালো পারফিউম নিয়ে নিলেন। আমি এখানে দেখুন দেড়শো গ্রামের উপরে ডিপির সঙ্গে এখানে যে একশো গ্রাম এখানে আমি সেই পারফিউমটা আমি দিয়ে দিচ্ছি, এখানে দুবারই নিলাম। যাই হোক, আমার এখানে একশো গ্রাম এখানে পারফিউম নেওয়া হলো, অর্থাৎ এরকম ফানেল আপনারা কিনে নেবেন, সেই ফানেলের মধ্যে মেপে মেপে দিতে পারবেন, অথবা যদি কারো ওজন মেশিন থাকে সেই মেশিনে ওয়েট করে করে আপনারা দিতে পারবেন।
এবারে দেখুন এইভাবে মিক্স করবেন এই ডিইপি তেল এবং এই সেন্ট যে দুটো মিলিয়ে আপনারা মিক্স করে নেবেন। এরকম করে কিছুক্ষণ আপনারা যে দুলিয়ে অর্থাৎ ঘেটে নিয়ে এটাকে মিক্সটা ঠিক করে নিয়ে নেবেন, তাহলে যাতে এই ডিইপি তেলের সাথে পারফিউমটা মিশে যায়। আপনারা যদি এখানে মনে করেন যে আমি দুই ঘন্টা এক ঘন্টা পরে ডিপিং করবো, সেটাও করতে পারবেন। এই পারফিউম আর ডিইপিটাকে ঢেকে দিয়ে রেখে দিবেন অথবা কোনো কৌটোর মধ্যে রেখে দিবেন, তারপরে দুই এক ঘন্টা পরেও ডিপিং করতে পারবেন। যদি মনে করেন যে পরের দিন করবেন, সেটাও করতে পারবেন। তবে আমি আপনাদের সরাসরি সঙ্গে সঙ্গে করে দেখাচ্ছি, আপনারাও কিন্তু এইভাবে করতে পারবেন। তবে পারফিউমের যে কোয়ালিটি তার উপর নির্ভর করবে যে সঙ্গে সঙ্গে এটা করলে ভালো হবে না দু ঘন্টা বা একদিন পরে করলে ভালো হবে। পারফিউমের কোয়ালিটি আপনাদেরকে ভালো নিতে হবে। কম দামের পারফিউম সবাই খুঁজে বেড়ায় বেশিরভাগ। এখন যারা ব্যবসা করছে কম দামের আটশো টাকা, হাজার টাকা, বারোশো টাকা পারফিউম খুঁজে বেড়ায়, কিন্তু তাতে যদি কেউ ফোর is to ওয়ানে ডাইলিউশন করে, ফর্মুলেশন করে, তাহলে কিন্তু তার রেজাল্ট কিন্তু ভালো হয় না। তো মোটামুটি একটু ভালো পনেরোশো টাকা, ষোলোশো টাকা, আঠেরোশো টাকা বা চোদ্দোশো টাকা যে পারফিউমগুলো আছে, এই টাইপের পারফিউমগুলো নেবেন, নিয়ে আপনারা চারে একে বা পাঁচ একে ভেঙে আরামে কাজ করতে পারবেন। তবে যে পারফিউম আপনাদেরকে দেখে নিতে হবে যাতে আপনাদের গুণগত মানটা ঠিকঠাক বজায় থাকে। তো এক কেজি কাঠিকে এখানে কভার করা হচ্ছে এইভাবেই, এই প্রসেসিংয়ের মাধ্যমে আপনারাও করতে পারবেন। কিন্তু আপনারা যদি এখানে ধরেন যে ফুল ডিপিং করবেন, ফুল ডিপিং যদি আপনারা করেন তাহলে কিন্তু ডিইপির পরিমাণ আপনাদেরকে কিন্তু আর সেন্টের পরিমাণ বেশি নিতে হবে, কারণ তখন দুইশো গ্রাম থেকে আড়াইশো গ্রাম পর্যন্ত আপনাদেরকে নিতে হবে। অর্থাৎ ফোর is to যদি ওয়ানে করেন ফর্মুলায়, তাহলে কিন্তু আপনাদের এক কিলো কাঠিতে আড়াইশো গ্রাম তেল আর সেন্ট আপনাদের প্রয়োজন। সেই ক্ষেত্রে আমি করছি না, যেহেতু আমি দেড়শো গ্রাম থেকে একটু বেশি আমি ডিইপি নিয়েছি আর একশো গ্রাম আমি নিয়েছি এখানে। তো গড়ে পড়তে হচ্ছে এখানে আপনার দুইশোর নিচে হচ্ছে, দুইশো গ্রামের অনেক নিচে আছে আমার এই লিকুইডটা, কিন্তু সেটা ফুল ডিপিং করেই আমি আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি। আমি সরাসরি না চুবিয়ে এই দুইশো গ্রাম কাছাকাছি প্রায় যে ডিপিটা আছে সেটাকে কিন্তু দিয়ে আমি একদম ফুল ডিপিং করে দিচ্ছি আমি। তো এই সিস্টেমে আপনারাও করতে পারবেন, ঘরে বসে কাজ করুন। আর এইভাবে আপনারা যদি মনে করেন যে এনআর আগরবাতি এন্টারপ্রাইজের কাছ থেকে আপনারা ধূপবাতি তৈরি অর্থাৎ ধূপকাঠি তৈরি যে র ম্যাটেরিয়ালস আপনাদের প্রয়োজন পড়ে, দরকার পড়ে, তাহলে উপরে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে nine six one four three double zero double nine seven, contact করবেন, মেসেজ করবেন। যদি ফোন করতে চান রাত্রিবেলা সাড়ে আটটা আটটার দিকে কল করবেন, আমি আপনাদের সাথে কথা বলতে পারবো। আপনারা যে এলাকাতেই থাকুন, যে জেলাতেই থাকুন বা যে রাজ্যেই থাকুন না কেন, আপনাদের যে মালগুলো সেগুলো কিন্তু ট্রান্সপোর্ট ডেলিভারির মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে, অথবা অল্প মাল নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমি আপনাদেরকে দিতে পারবো। বিভিন্ন দূর দূরান্ত থেকে অর্ডার করে এবং সেই বন্ধুরা আমার কাছ থেকে মাল নিয়ে ঘরে বসে ব্যবসা করছে এবং মার্কেটটা ভালোভাবে ধরছে এবং ফিডব্যাক ভালো দিচ্ছে। আর সবচেয়ে বড় ব্যাপার যে রুজি রোজগারের একটা কর্মসংস্থানের একটা জায়গা এই যে করে নিচ্ছে ভিডিওগুলো দেখার পরে, তাতে কিন্তু প্রত্যেকের পরিবারের পিছনে কিন্তু সাপোর্ট কিন্তু ভালোভাবেই দিতে পারছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এইভাবেই আমার এনআর আগরবাতি এন্টারপ্রাইজ এই চ্যানেলটিকে আগরবাতি রিলেটেড সমস্ত রকমের ভিডিও দেখবার জন্য, এগুলোর তথ্য জানবার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বটনে গিয়ে অলে ক্লিক করে রাখবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আমি দেওয়ার মাত্রই আপনাদের নোটিফিকেশন চলে যায় এবং সেগুলো আপনারা দেখে নিয়ে আপনাদের কাজে লাগাতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা।